দরকার। যা বসো। আমি আপনাদেরকে আজকে কি করব, আইএসএফ এসআইআর নিয়ে যে ভয়টা আছে ভয়টা দূর করার চেষ্টা করব। কিভাবে করব আমি সহজে বলে দিই। বাবু, আপনাদের অনেকের বাড়িতে এরকম ফর্ম পেয়েছেন? আপনাদের অনেকের বাড়িতে এরকম ফর্ম পৌঁছেছে তো? এখনো অনেকের বাড়ি পৌঁছায়নি, কিন্তু আপনাদের বাড়ি কেন কথা বলছো বলছো এত এত বকার কি আছে? তাহলে তুমি মাইকটা নিয়ে কথা বলো। অনেকের বাড়িতে এরকম ফর্ম পৌঁছে গিয়েছে, অনেকের বাড়িতে পৌঁছায়নি। যাদের বাড়িতে পৌঁছানি, মায়েদের বলবো বাপেদের বলবো, কেউ ভয় খাবেন না, আপনাদের বাড়ি দিয়ে যাবে। এইটা যার পৌঁছানোর দায়িত্ব তার নাম কি? B L O, booth level officer. আমরা অফিসার বললেও হবে। তার কাজ আপনার বাড়ি পৌঁছাবে। একজন ভোটার পিছু দুটো করে এই ধরনের ফর্ম দেবে। পাঁচজন বাড়িতে ভোটার থাকলে কটা ফর্ম পাবে? দশটা ফর্ম পাবে। এই ফর্মটা যখন দেবে, দেওয়ার সাথে সাথে কি হবে, আপনাদেরকে ওদের একটা রেজিস্টার খাতা আছে, সেখানে সই করাবে, ঠিক আছে? এবার যখন দেবে, এটা নিয়ে আপনি কি করবেন, আপনার প্রথম কাজ হবে এটা দুটো কি তিনটে জেরক্স করে অরিজিনাল দুটো সাইটে রাখা। অরিজিনাল দুটো কোথায় রাখবেন? সাইটে রাখবেন। কারণ ফর্ম ফিল আপ করতে গেলে একটু ভুলও হয়ে যেতে পারে, ফর্ম ফিল আপ একটু ভুলও হয়ে যেতে পারে। অরিজিনালটাতে আমরা চাই কাটাকাটি করব না, অরিজিনালটাতে আমরা কি চাই, ফ্রেশ থাকবে, কোনো ওভার রাইটিং হবে না, কোনো খারাপ কিছু থাকবে না। তাই জন্য জেরক্স দুটো করবেন, তিনটে করবেন। সেখানে আজকে আমি যেরকম ভাবে বলে দেবো, বাড়িতে গিয়ে সেই রকম ভাবে ফিল আপ করবেন। এবার আসা যাক, ফর্মটা যে দিতে আসলো তাকে প্রথম কি করবেন, ভেরিফাই করে নেবেন আসল কি সেই লোকটা সরকার এই নির্বাচন কমিশন দিয়েছে না আপনাদের এখানে তাকে কেউ সাজিয়ে ঢুকিয়ে দিয়েছে, এটা জানতে হবে না। আরে আমি দেখছিলাম পুলিশ নয়, পুলিশ সেজে পুলিশ নয় পুলিশ সেজে ঘুরছে, অনেক ধরে পড়েনি, পড়েছে তো? সিবিআই, ইডি, সিআইডি ফেক ঘুরছে, ধরা পড়ে যাচ্ছে। আপনাদের এখানে গিয়ে যিনি ফর্ম দিতে আসছেন তিনি অরিজিনাল কি ডুপ্লিকেট যাচাই করবেন না? ফর্মটা যখন দেবে, এখানে দেখবেন name of the name and contact number of B L O, নাম আর ফোন নাম্বার এখানে একদম ফর্মের তিন নাম্বার কালামে লেখা থাকবে, একদম মাথাতে এখানে এই জায়গাটাতে দেখুন, আপনাদের হাতে যদি ফর্ম থাকে লেখা থাকবে, ঠিক আছে?
ওটার সাথে আপনাদের এখানে আমাদের লোকাল যারা আইএসএফ এর নেতৃত্বরা আছে তাদের সাথে কি করবেন, জিজ্ঞাসা করবেন এই লোকটার নামটা ঠিক আছে নাকি দেখে নাও তো, ফোন নাম্বারটা ঠিক আছে নাকি দেখে নাও তো। কারণ নাম আর ফোন নাম্বার আমরা কি করব, অলরেডি পাঠিয়ে দিয়েছি এদের কাছে যে নির্বাচন কমিশন যে নাম আর ফোন নাম্বার যে লোকটাকে এখানকার অফিসার বলে আমাদেরকে বলেছেন, বাস্তবিক সেই লোকটা এখানকার অফিসার না অফিসার নয় জানতে হবে আমাদের। কারণ তৃণমূল কংগ্রেসকে একটু ভরসা করা যায় না ভাই। রাজ্জাককে খুন করলো ওরাই, আর ওরাই বলছে আইএসএফ খুন করেছে। ধরা পড়লো ওদের লোক, বলছে ওরা আইএসএফ এর লোক। কত মিথ্যাচার করে বুঝতে পেরেছেন তো। তৃণমূল কংগ্রেসও এটা তার মনের মতো লোককে ঢুকিয়ে দিয়ে ফর্ম ফিল আপ করার পরে জমা দেওয়ার পরে ফর্মটা ছিঁড়ে ফেলে দিতে পারে, তখন বিপদ হয়ে যাবে। তাই বন্ধুগণ, আমি আপনাদের বলবো যে আপনারা নামটা ফোন নাম্বারটা একটু আমাদের যারা নেতৃত্বরা আছে আপনাদের কাছে ভেরিফাই করে নেবেন। দ্বিতীয় হচ্ছে, আপনারা যারা ভয় পাচ্ছেন বলে বেড়াচ্ছেন যে এই ভোটার লিস্টে না নাম উঠলে নাকি দেশ থেকে তাড়িয়ে দেবে, সেটা সত্য কথা বলছে কি মিথ্যে কথা বলছে তার প্রমাণ এখানে দেখেন লেখা আছে গণনা ফর্ম। এটা ভোট গণনা ফর্ম, এখানের সাথে নাগরিকত্বের প্রমাণপত্রের ফর্ম এটা নয়, এটা মাথায় রাখবেন। মমতা ব্যানার্জি আর মোদি মিলে, ওইদিকে অভিষেক ব্যানার্জি আর শুভেন্দু অধিকারী মিলে বাংলার মানুষকে জাতাকলে ফেলে পিছাই করার চেষ্টা করছে। ওরা নাটক করছে, ওরা ব্যর্থ হয়েছে। সেই ব্যর্থতার ঠাই ঢাকার জন্য আপনাকে আমাকে টেনশনে ফেলে দিচ্ছে। মোবাইলটা রাখো, কটা বাজে দেখবো। আপনাকে আমাকে টেনশনে ফেলে দিচ্ছে। সুতরাং ওদের কথাই কেউ বিভ্রান্ত হবেন না। আপনার বুথে অফিসার যখন আসবে, ফর্মটা আপনাকে বাড়িতে যখন দেবে, ফর্মটা দেওয়ার সময় আপনি সই করে নেবেন। ফর্মটা যখন ফর্মটা জমা দেওয়ার সময় এক কপি দু কপি দেবে, এক কপি অফিসার নিয়ে যাবে, এক কপি আপনার কাছে রাখবেন। যখন অফিসার নিয়ে যাবে তার আগে অফিসারের সিল ছাপ স্টাম্প মেরে সিগনেচার আর ডেটটা দেখে নেবেন। তখন অফিসার কোনো কাগজ চাওয়ার অধিকার নাই, কোনো কাগজ চাইতে পারবেন না। অফিসার যদি বলে তোমার নাগরিকত্বের প্রমাণ দাও, আপনি সঙ্গে সঙ্গে বলবেন একটু দাঁড়ান, ভিডিওটা একটু করি, বলে বলবেন এবার কি বলছেন একটু বলুন তো, ভিডিওটা করে রাখবেন। কারণ অফিসারের ওই জ্ঞানের কথা বলার জন্য আমরা সুমার টাইম নেই আমাদের। ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ারও অধিকার নাই, রাইট নাই আপনার নাগরিকত্ব যাচাই করার। নির্বাচন কমিশনের কাজ হচ্ছে আঠারো বছর উঠতে হয়ে গেছে, ভোটার লিস্টে নাম তুলে দাও, ভোটার মারা গেছে তার নাম কেটে দাও, ইলেকশন গুলোকে কন্ট্যাক্ট কন্ডাক্ট করো, আর নামের বানান টানান ভুল আছে, অ্যাড্রেস ফ্যাড্রেস ভুল আছে, ওগুলো ঠিক করে দাও। এটা ওর ফাংশন। ওর ফাংশন নয় নাই যে আপনার নাগরিকত্ব যাচাই করার। ওর কাছে দেখো, নাগরিকত্ব যাচাই করার ফাংশন নাই। সুতরাং আপনাদের কি বলবো, যদি এ ধরনের কেউ চায় একটা ভিডিও রেকর্ড করে রাখবেন। আর একটা কথা, বিএলও যদি বাড়িতে এসে না ফর্ম দিয়ে যায়, আপনারা কোথাও ফর্ম আনতে যাবেন না, আপনারা কোথাও ফর্ম আনতে যাবেন না। যদি বিএলও যদি ফর্ম না দেয়, আমাদেরকে জানাবেন, ওই বিএলওর কিভাবে চাকরি থাকে সেটা আমরা দেখে নেবো। ছেড়ে কথা বলবো না। আপনার বাড়িতে আসলো এই ধরনের একটা ফর্ম পেয়েছেন তো বাবু, আপনারা পেয়েছেন? এইটা এবার আমাদের কি করতে হবে, এটা এসআইআর ফর্ম, গণনা ফর্ম, এইটাকে কি করতে হবে বাবু, ঠিক ঠিক ফিল আপ করে জমা দিতে হবে। দুটো ফিল আপ করার জন্য পাবো, একটা ওনারা নিয়ে যাবে অফিসার, আর একটা আমাদের কাছে রেখে দেবো। তবে অনুরোধ করছি, অফিসারের হাত, যার হাত থেকে নেবেন তার হাতে জমা দেবেন। আইন কানুন কি আছে আমি বিতর্কে যাব না, কিন্তু আমাকে ভয় লাগে, আমাকে ভয় লাগে যারা অন্য কারো হাতে জমা দিলে সে ছিঁড়ে ডাস্টবিনে ফেলে দিতে পারে, বিপদ হয়ে যাবে। ওই জন্য যে ফর্ম দেবে তার হাতে জমা দেবো, অন্য কারো হাতে দেওয়ার প্রয়োজন নাই। রাইনু, তুমি ওইখানে চলে যাবে, বাজে কথা, সাড়ে ছটায় চলে যেয়ে ওখানে চলে যাও, গিয়ে মাইক ধরে যতটা আমার কথা বুঝতে পেরেছো ওখানে বলবে। তুমি ওখানে যাবে নাকি ওখানে থাকবে? দুজনে ওখানে বেরিয়ে যাও, একটু আগে থেকে সামলাতে হবে। তো বন্ধুগণ, আজকে আমি আপনাদেরকে বলবো এই ফর্মটা সহজে কিভাবে ফিল আপ করা যায় এটা নিয়ে আজকে আপনাদের বোঝাবো। টোটাল ফর্মটাকে আমি সহজে ফিল আপ করার জন্য চারটে পার্ট করেছি। কটা পার্ট করেছি ভাই? একটু সাড়া দেবেন তাহলে জানবো ঠিকঠাক শুনছেন, বলতেও ভালো লাগবে, এনার্জিও পাবো, নাহলে এনার্জি লস হয়ে যাবে। কটা ফিল আপ, কটা পার্ট বললাম? এইটা চারটে পার্ট কেন বললাম? আপনাদের সুবিধার্থে। ফর্মটা চারটে পার্ট করবেন। প্রথম পার্টটা কি আছে দেখুন, আপনাদের দিক থেকে বাম দিক থেকে দেখুন, পাঁচটা ঘর করা আছে না? পাঁচটা ঘর আছে তো? এখানে অলরেডি প্রিন্ট হয়ে আসবে আপনার নাম, এপিক নাম্বার, আপনার ঠিকানা। প্রথম ঘরটা প্রিন্ট হয়ে আসবে। দ্বিতীয় ঘরটায় পার্ট নাম্বার, সিরিয়াল নাম্বার তথা অংশ নাম্বার, ক্রমিক নাম্বার, বিধানসভার নাম প্রিন্ট হয়ে আসবে। তৃতীয় ঘরটা হচ্ছে কিউআর কোড দেওয়া আছে, যখন ফর্ম ফিল আপ করবেন এই ঘরটাই কেউ না পেন টেন চালিয়ে দেয়, এটাতে একটা কিউআর কোড আছে, স্ক্যানার দিলে স্ক্যান হবে। তারপরে আছে কি, একটা ছবি দেখা যাচ্ছে না কি গো, দেখতে দেখতে পাচ্ছেন তো নাকি?
এখানে দু হাজার পঁচিশ সালে আপনার ভোটার লিস্টে যে নামটি আছে সেই নামটি এখানে, সরি যে ছবিটি আছে সেই ছবিটি এখানে কি হবে, দিতে হবে না, অলরেডি দেওয়া।